হ্যালো বন্ধুরা, আজ দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বইয়ের তৃতীয় চ্যাপ্টারের বিভাগ ক্ষয়ের 11 থেকে 27 নম্বর প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথম প্রশ্নটি হলো, মেন্ডেলবাদের একটি বিচ্যুতি হলো অসম্পূর্ণ প্রটকতা। এটি পাবে পেজ নাম্বার 80-তে। এবার কোশ্চেন নম্বর 12, একটি অটোজোমাল জিন ঘটিত রোগ হলো থ্যালাসেমিয়া, পেজ নাম্বার 84। এবার 13 নম্বর প্রশ্ন, মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা একটি। এবার 14 নম্বর, মটরের হলদে বীজপত্র হলো একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এটি আছে পেজ নাম্বার 75-এ। এবার 15, একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে। এটি পাবে পেজ নাম্বার 70-এ। এবার 16, ওয়াই ক্রোমোজোমের অপর নাম হলো অ্যান্ড্রোজোম, পেজ নাম্বার 83। এবার 17, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে 9 প্রকার জিনোটাইপ সৃষ্টি হয়, পেজ নাম্বার 77। এবার 18, বর্ণান্ধতা হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। এটি পাবে পেজ নাম্বার 86-এ। এবার 19 নম্বর, মটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ দেখাতে পারে। 20, প্রাণীর ক্ষেত্রে অসম্পূর্ণ প্রটকতার একটি উদাহরণ হল আন্দালুসিয়ান মুরগি, পেজ নাম্বার 81।
এবার 21 নম্বর প্রশ্ন, এখানে সত্য কি মিথ্যা এটা বলতে হবে। তো 21-এ আছে অসম্পূর্ণ পোটকতার ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপিক অনুপাত আলাদা হয়, এটি ভুল, মিথ্যা। 22, পুরুষরা হেমিজাইগাস হওয়ায় এক্স ক্রোমোজোম সংযোজিত রোগগুলি মূলত তাদেরই দেখা যায়, এটি ঠিক, সত্য। 23, জিনগত পরামর্শের মূল উদ্দেশ্য হল সুস্থ শিশুর জন্মগ্রহণ সুনিশ্চিত করা, এটিও সত্য। আর 24, অসম্পূর্ণ পোটকতা মেন্ডেলের প্রথম সূত্রকে ব্যাখ্যা করে, এটিও সত্য। এবার 25, টি ও টি, ক্যাপিটাল টি আর স্মল লেটার টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন করে, এটি ফলস। এবার 26, মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটানো যায়, এটিও একদম ঠিক, সত্য। এরপর 27 নম্বর প্রশ্ন, দেখো থ্যালাসেমিয়া অটোজোম ঘটিত রোগ, হিমোফিলিয়া সেক্স লিঙ্কড রোগ, পুরুষের জিনোটাইপ 44A plus XY, মহিলার জিনোটাইপ 44A plus XX। অসম্পূর্ণ পোটকতা জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান, এক সংকর অনুপাত 3:1।